কবরে যাওয়ার পরে তার নিচে জান্নাতের একটা গালিচা বিছাইয়া দেওয়া হবে, সে ওই গালিচার মধ্যে ঘুমিয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুঁক দেওয়ার পর কত বিলিয়ন মিলিয়ন বছরের পরে যে ফুঁক দেয় আল্লাহ জানে। যত বছর পরে ফুঁক দোক না কেন সে ঘুম থেকে উঠতে বলবে, আরে এই মাত্র ঘুমাইলাম, ক্যাডারে ঘুম থেকে তুলছে। আপনি কি এটা সাধারণ মনে করতেছেন? অনেক কঠিন না বাবা? আচ্ছা, আবার আরেক প্রকারের বান্দা আছে, এটা হচ্ছে আরো স্পেশাল। এরা কবরে যাওয়ার পরে বিছানা পায়, মন মতো ঘুমায়, মন মতো উঠে, ওইটা আবার নামাজও পড়ে। আল্লাহ বলতেছেন তাদের কবরে আমি জান্নাতের খাবার পাঠাচ্ছি। সুবহানাল্লাহ বলেন না? এরা ইচ্ছা করলে আবার যেটাই খুশি সেটাই রুহানি ভাবে ভ্রমণ করতে পারে। কারণ আল্লাহর ওলিরা দুনিয়াতে থাকা অবস্থায় বাংলাদেশ থেকে বাইরে গেলে পাসপোর্ট লাগবে শরীয়ত, আর দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আর পাসপোর্ট টাসপোর্ট নাই, এরা ওপেন হয়ে যায়, যেখানে মনে চায় সেখানে ঘোরাল মারতে পারে। জোরে কথা সুবহানাল্লাহ। তো সুতরাং এই কথাগুলো খুব দামি, তরিকতের কথা তো খুব দামি। তো এই প্রেমিকগুলো যেখানে খুশি সেটাই ভ্রমণ করতে পারে। বলুন, এক বান্দা আযাবে ভোগ করে, আরেক বান্দা ঘুমাই থাকে, আরেক বান্দা খুব প্রেম নিয়ে মাস্তানি করে ঘোরাফেরা করে, অথচ সবাই কিন্তু বান্দা। এক বান্দা বান্দা হইয়া কবরে যাইয়া জাহান্নামের তাপে নিমজ্জিত, আরেক বান্দা কবরে যাওয়ার পর জান্নাতি গালিচায় পায়া ঘুমের ঘরে মগ্ন, আরেক প্রকার বান্দা ঘুমায় আবার উঠে, নামাজও পড়ে, কোরআন শরীফও পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? তো এরা কারা? এরা হইল কারা? ইমানের সাথে এরা হইল তারা। খুব মনোযোগ মনোযোগ। ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, মানবতা, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে নূর করতে সক্ষম। এই জন্য তারা কবরে যাওয়ার পর কবরে আলোকিত হয়ে যায়। আর আপনার মনের মানসিকতাকে যদি নূর করতে চান, মুদিমালের দোকানে গেলে আপনার মনের মানসিকতা নূর হবে না। জাল নিয়ে মাছ মারতে গেলে আপনার এই মনের মানসিকতা কলব নূর হবে না। আপনি যদি মনের মানসিকতাকে নূর করতে চান, তাইলে আপনাকে যিনি জানে তার কাছে যেতে হবে। হ্যাঁ? আর তারা কারা? তারা হলো আল্লাহর ওলিগণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা কারা? আল্লাহর ওলিগণ। এই জন্য সুন্নিরা যারা, আমরা তো সুন্নি, আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এরা বিপদের অভাব নাই, হুদহুদি গলার মধ্যে আঙ্কা লেগে যায়। অথচ এর চাইতে কড়া কথা কই, কঠিন কথা বলি আমরা, এরপরও কিন্তু আমাদের কাছে মামলা টামলা আসে না। কেন জানেন? আর আল্লাহ বলছেন মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করে। এর দ্বারা প্রমাণ হয় যারা ওলি আল্লাহকে ভালোবাসে তাদের উপরে আল্লাহ রহমতের ছায়া দান করে। তো যেখানে আল্লাহ পাকের রহমতের ছায়া, সেখানে দুনিয়ার কোনো ঝড় তুফান কি তাকে পাবে? পাবে না। এই জন্য আল্লাহর অলিগণ রওজা মুবারকে জিন্দা না মরা?
তাহলে একজন হইল বান্দা, আরেকজন হইল বন্ধু। আমরা বন্ধু হতে চাই। কি হতে চাই? বন্ধু হতে চাই। যদি বন্ধু হতে চান তাইলে আমরা আল্লাহর ইবাদত দরকার আছে না নাই? নবীর মহব্বতের দরকার আছে না নাই? নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আছে। বন্ধু হইতে চাইলে দুনিয়ায় একটু পরীক্ষা দিতে হবে। কারণ আল্লাহ পাক অসংখ্য নবী রাসূলকে পরীক্ষা দিচ্ছেন। আইয়ুব আলাইহিস সালামের অল বডিটারে পচায়া হাড্ডির সাথে লাগাই দিছে। শেষ পর্যন্ত আইয়ুব নবী কয়, আল্লাহ তুমি আমার অল বডি পচায়া দাও, অসুবিধা নাই, আমি জানি এটা পরীক্ষা, আমার জিহ্বাটারে তুমি ভালো রাখো, কারণ এই জিহ্বা দিয়া যেন আমি তোমার জিকির করতে পারি। তাইলে ওই বন্ধু যারা, এরা বিপদে ডরায় না, জানে যে এটা পরীক্ষা কার। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন, আমি যাকে ভালোবাসবো তাকে ধন সম্পদ কাইরা নিয়ে পরীক্ষা করব, আবার ধন সম্পদ লোকসান দিয়ে পরীক্ষা করব, রোগ বিমার দিয়ে পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব। সমস্ত পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে থাকতে পারবে, আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। কিনা বলেন? তাহলে আমরা সেই জান্নাত চাই কি চাই না? তাহলে জান্নাত চাইতে গেলে দুনিয়ায় থাকার পরে কি ইবাদত করার সুযোগ আছে? দুনিয়াকে নিয়ে আখিরাত বরবাদ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। দুনিয়ার কাউকে যদি ভালোবাসেন নবীর জন্যই ভালোবাসতে হবে, কাউকে যদি ভালোবাসেন আল্লাহর জন্যই ভালোবাসতে হবে, কাউকে যদি ভালোবাসেন ওলি আল্লাহর জন্য ভালোবাসতে হবে। মনে রাখবেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমাকে ভালোবাসতেছেন, আমি গাঞ্জা খাই এজন্য? আমি গাঞ্জা খাইলে আমরা ভালোবাসতেন? নেশা করলে ভালোবাসতেন? আমি নবীর শান গাই, আপনারা ভাবতেছেন আমি আশিক রাসূল। এই দৃষ্টিভঙ্গি থেকে আপনারা আমাকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য, আমি আপনাকে ভালোবাসি নবীর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আপনাদেরকে বলবো, যারা এখানে এসেছেন, আমার মা বোন মনে হয় আপনাদের চাইতে আরো 3 গুণ বেশি আসছে। মা বোনদেরকে বলবো, যদি আপনি না জানেন, যিনি জানে তার কাছে যান। আর কোরআন শরীফের মধ্যে আছে, যিনি জানে আর যিনি জানে না সে কখনো এক হইতে পারে না, ঠিক না? তাহলে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আলেমরা। কারা ভয় করে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই এই পৃথিবীর মধ্যে সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে আলেমরা। কথা বলেন ঠিক না? আলেম মানে কি? আলেম মানে যিনি জানে, যিনি জ্ঞানী। আবার মনে করবেন না যে মাথায় পাগড়ি পরছি আর টুপি লাগাইছি, কাপড় চোপড় লাগাই বাপ ধরে আয়া পড়ছি, আমি মনে হয় আল্লাহর ওলি হয়ে গেছি কেনা। শুধুমাত্র মাদ্রাসায় পড়লে আর কামিল পাশ করলে ওলি হয়ে যায়, বিষয়টা এরকম না। একটা রিক্সাওয়ালা ওলি আল্লাহ হতে পারবে, কোদাল দিয়ে মাটি কাটে সে আল্লাহর ওলি হতে পারবে, সিএনজি চালায় আল্লাহর ওলি হতে পারবে, কোদাল দিয়ে মাটি কাটে আল্লাহর ওলি হতে পারবে, জাল দিয়ে মাছ মারে সে আল্লাহর ওলি হতে পারবে, ইউনিভার্সিটি বলে সে ওলি হতে পারবে। শুধুমাত্র কিছু কাজ করতে হবে, নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে।
এখন না মাদ্রাসা হইছে, কামিল মাদ্রাসা। বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি কোন মাদ্রাসা থেকে কামিল পাস করছে? আরে কিছু এলেম তো আছে মাদ্রাসা থেকে আমরা শিখি, আবার কিছু এলেম আছে তারা খেদমতের দ্বারা, সোহবতের দ্বারা, আল্লাহর ওলির পক্ষ থেকে, আল্লাহর ওলির কাছ থেকে ফয়জত নিয়ে যখন সিনা বসিনা বসে যায়, তাদের সিনার মধ্যে একটা এলেম আল্লাহর পক্ষ থেকে এসে যায়। একটা এলেমের নাম এলমে জাহের, একটা এলেম এলমে বাতেন, একটা এলেম এলমে শরীয়ত, আরেকটা এলেম এলমে তরিকত, একটা এলেম এলমে হাকিকত, একটা এলেম এলমে মারফত, আরেকটা এলেম এলমে তাসাউফ, আরেকটা এলেম এলমে তাসদিক, আরেকটা এলেম এলমুল বায়ান। এইগুলো এলেমের বাইরে এইগুলো কিতাবে পাওয়া যায়। এইগুলোর বাইরে আরেকটা এলেম আছে, ওই এলেমের নাম এলমে লদুনি। সেটা আল্লাহ পাক যাকে রাজি হয় তাকে দান করে দেয়, সে বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়।